আজ পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ পঁচিশটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। দল ঘোষণা করেই পরিবারতন্ত্র শুরু হুমায়ুনের, ও বলছে দাঁড়াতেই হবে, দ্বিধাগ্রস্ত বালিগঞ্জের নতুন প্রার্থী। ইউনুসই খুন করিয়েছেন হাদিকে, সব প্ল্যান ফাঁস করে দিলেন হাদির ভাই। ভারত বাংলাদেশ সম্পর্ক ভারতের দাওয়াইয়ের চাপে ইউনুস সরকার, বড় পদক্ষেপ ঢাকার। গঙ্গাসাগরে শুভেন্দুর সভা নিয়ে বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। বাপের ব্যাটা হলে ক্যানিং পূর্বে জিতে দেখাক, হুমায়ুনের দল ঘোষণার পর শওকতের চ্যালেঞ্জ। পাথরঘাটা পঞ্চায়েত অফিসেই মহিলা প্রধানকে মারধরের অভিযোগ, চাঞ্চল্য। ভোটের আবহে মিঠুন প্রসঙ্গে বড় মন্তব্য রচনার। আরামবাগে ক্ষোভ, ভোটের আগে পঁচাশি হাজার পরিবার দিদিকে দেখতে চায়। নিশা আউট, আবুল ইন, হিন্দু পরিচয় কি বালিগঞ্জে প্রার্থী বদলের কারণ? বাংলাদেশের নির্বাচনে কি ফিরছেন শেখ হাসিনা? ঢাকা থেকে মিলল চার ইঙ্গিত। টলিউডেও হুমায়ুনের দল, তৃণমূল ছেড়ে যোগ দিলেন অভিনেতা শোয়েব। বাংলাদেশ ইস্যুতে বিজেপির হুঁশিয়ারি, দরকারে বাংলাদেশকে ভারতে নিয়ে নেওয়া হোক। ভোটের আগে তৃণমূলের সাংগঠনিক রদবদল, ভরতপুরে বাড়তি নজর। এসআইআর বিতর্ক, শুনানির আগে কমিশনের কাছ থেকে শেষ মুহূর্তের আবেদন চন্দ্রিমার। হিন্দুরা একজোট না হলে বিপদ, মথুরাপুরের সভা থেকে শুভেন্দুর কড়া বার্তা। হুমায়ুনের দলে প্রার্থী হওয়ায় চাকরি গেল সিভিক ভলান্টিয়ারের, মালদায় বিতর্ক। ইউনুসের বাংলাদেশে জঙ্গলরাজ, দুপক্ষের গোলাগুলিতে মৃত পাঁচ। এসআইআর তালিকায় মৃত ব্যক্তি জীবিত, প্রতিবাদে শববাহী গাড়িতে উঠলেন বৃদ্ধ। বিজেপি ক্ষমতায় এলে বাদ যাবে মুঘল নাম, শুভেন্দুর বিস্ফোরক মন্তব্য। ভোটার তালিকা সংশোধন, তিরিশ দিনের মধ্যে শুনানি শেষের নির্দেশ কমিশনের। প্রার্থীপদ বাতিল হতেই হুমায়ুনকে নিশার তীব্র আক্রমণ। এসআইআর বিতর্কে কড়া বার্তা, অভিযোগ প্রমাণ হলে বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা। রাজনীতি বোঝেন না, তবুও প্রার্থী হতে হবে, হুমায়ুনের নির্দেশে পরিবারতন্ত্রের অভিযোগ। এক লক্ষ মতুয়া ভোট বাদ গেলেও ক্ষতি নেই, শান্তনু ঠাকুরের মন্তব্যে অশান্তি। হুমায়ুন কবির কতটা শিক্ষিত, শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন। হুমায়ুনের দলে প্রার্থী হয়ে চাকরি হারালেন সিভিক ভলান্টিয়ার, বলছেন জেতাই চ্যালেঞ্জ। দু হাজার ছাব্বিশের আগে তৃণমূলে অস্বস্তি, লক্ষ্মণপুরে দুর্নীতির অভিযোগে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে।
তৃণমূল সাসপেন্ড করার পর থেকে বারবার নিজের পদক্ষেপের জেরে বিতর্কে জড়াচ্ছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বুধবার বালিগঞ্জ আসন থেকে নিশা চট্টোপাধ্যায়কে সরিয়ে প্রাক্তন পুলিশ কর্তার নাম ঘোষণা করেছেন হুমায়ুন কবির। তাতেও পিছু ছাড়ল না বিতর্ক। নাম প্রকাশ্যে আসতেই প্রার্থী খোদ বললেন, ও আমার ভাগ্নে, রাজনীতি বুঝি না, ও বলছে দাঁড়াতেই হবে। আজ শুনলাম নাম ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ তার মন্তব্যে স্পষ্ট যে গোটা বিষয়টাই তিনি দ্বিধাগ্রস্ত। এতেই কটাক্ষ ভেসে আসছে। দল ঘোষণা করতে না করতেই পরিবারতন্ত্র শুরু করছে হুমায়ুন। জানা গিয়েছে, জনতা উন্নয়ন পার্টির বালিগঞ্জ আসনের প্রার্থী আবুল হাসানের আসল বাড়ি মুর্শিদাবাদের রেজিনগরে। তিনি সম্পর্কে হুমায়ুন কবিরের মামা, বিধায়কের মায়ের খুড়তুতো ভাই। দীর্ঘদিন পুলিশের উচ্চ পদে কর্মরত ছিলেন আবুল হাসান, বর্তমানে অবসরপ্রাপ্ত। জানা যাচ্ছে, বাম জমানায় তৎকালীন মুখ্যমন্ত্রীর সঙ্গেও কাজ করেছেন তিনি, কিন্তু রাজনীতির সঙ্গে কোনো যোগ নেই তার। আবুল হাসান নিজেই বলেন, হুমায়ুন আমাকে বলেছিল প্রার্থী হতে, কিন্তু আমি পুলিশে চাকরি করেছি, রাজনীতি একেবারে বুঝি না। কিন্তু হুমায়ুন আমাকে বলেছে প্রার্থী হতেই হবে। আজ শুনছি নাম ঘোষণা করে দিয়েছে। আমার সঙ্গে এ নিয়ে আজ কোনো কথা হয়নি। অর্থাৎ গোটা বিষয়টা ইতস্তত বোধ করছেন খোদ প্রার্থী। যদিও এই বিষয়টা স্বীকার করে নিয়েছেন হুমায়ুন কবির। তিনি বলেন, উনি আমার নিজের মামা নন, মায়ের খুড়তুতো ভাই। ওনার ছেলেমেয়েরা একটু চিন্তা করছেন, কি হবে তা নিয়ে ভাবছেন। এদিকটা আমি দেখে নেব, ওনাকে জেতানোর দায়িত্ব আমার। প্রসঙ্গত, নিজের দল ঘোষণার দিনই দশ আসনের প্রার্থীর নাম জানিয়েছিলেন হুমায়ুন কবির। বালিগঞ্জের প্রার্থী হিসেবে পরিচয় করিয়েছিলেন নিশা চট্টোপাধ্যায়কে, কিন্তু পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ভিডিও থাকায় তাকে প্রার্থী পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন বিধায়ক। ঝাড়গ্রামের পর এবার গঙ্গাসাগর। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সভা করার নির্দেশ কলকাতা হাইকোর্টের। এদিন হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাও নির্দেশ দিয়ে বলেছেন, সাত হাজার সমর্থক নিয়ে সভা করতে পারবেন শুভেন্দু। সঙ্গে আরও বেশ কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছে আদালতের তরফে। মূলত গঙ্গাসাগরে সভা করার অনুমতি থাকলেও অনুমতি দেওয়া হয়নি শুভেন্দু অধিকারীকে। সাগর থানার ওসির তরফে তা মহকুমা শাসককে চিঠি দিয়ে জানানো হয়েছিল। চিঠিতে জানানো হয়েছিল, গঙ্গাসাগর মেলায় পুণ্যার্থীদের ও বিরোধী দলনেতার নিরাপত্তার কথা মাথায় রেখে সিদ্ধান্ত। সঙ্গে লেখা ছিল, জেড ক্যাটাগরির নিরাপত্তা পান রাজ্যের বিরোধী দলনেতা। ভিভিআইপি প্রোটোকলে বিকল্প রাস্তা নেই, সভাস্থলে আসার বিকল্প রাস্তাও নেই, আর সভা আয়োজন করলে অন্তত দশ হাজার লোক হবে, সেই কারণেই অনুমতি দেওয়া হয়নি প্রশাসনের তরফে। এরপরেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। সেই মামলার শুনানিতে বিচারপতি কৃষ্ণা রাওয়ের তরফে জানানো হয়েছে, আজ বেলা বারোটা থেকে সন্ধে ছটা পর্যন্ত এই সভা করার অনুমতি থাকবে। সঙ্গে বিচারপতি জানিয়েছেন, পঞ্চাশটি মাইক্রোফোন এবং আটটি স্পিকার লাগিয়ে সভা করা যাবে। সাত হাজার সমর্থক নিয়ে এই সভা করা যাবে বলেও জানানো হয়েছে।
অন্যদিকে আগামী আঠাশে ডিসেম্বর সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঝাড়গ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সভার অনুমতি দিয়েছে হাইকোর্ট। বিচারপতি কৃষ্ণ রাও বুধবার এই রায় দিয়েছেন। এই নিয়ে হাইকোর্টের বিচারপতি কৃষ্ণ রাও বলেছেন, আজই কলকাতা হাইকোর্টের শীতকালীন ছুটির আগে শেষ কার্যদিবস। ফলে যদি ছাব্বিশে ডিসেম্বর মহকুমা শাসক সভার অনুমতি না দেন, তাহলে আবেদনকারীর হাতে আর কোনো আইনি প্রতিকার থাকবে না, কারণ হাইকোর্টের ভ্যাকেশন বেঞ্চ বসবে উনত্রিশে ডিসেম্বর, অর্থাৎ সভার নির্ধারিত দিনের পর। মুর্শিদাবাদের মাটি থেকে সোমবার নতুন দল ঘোষণা করে রাজ্য রাজনীতিতে আলোড়ন ফেলেছেন ভরতপুরের সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যেই সরকার গড়ুক না কেন তার দলকে ছাড়া সরকার গঠন সম্ভব নয়, এমন হুঙ্কারও দিয়েছেন বারে বারে। কিন্তু সেই ঘোষণার রেশ কাটতে না কাটতেই এবার তাকে প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। মঙ্গলবার শওকত স্পষ্ট ভাষায় বলেন, বাকি রাজ্যের কথা ছেড়ে দিলাম, হুমায়ুন যদি সত্যি বাপের বেটা হয় তাহলে আগামী নির্বাচনে ক্যানিং পূর্বে আমার বিরুদ্ধে লড়ে জিতে দেখাক। ও সারা রাজ্যে তৃণমূলকে চ্যালেঞ্জ করছে, আমি বলছি ক্ষমতা থাকলে সকল বিরোধী শক্তির সমর্থন নিয়ে আমার বিরুদ্ধে ভোটে দাঁড়াক। এখানেই থামেননি শওকত। ব্যঙ্গের সুরে তিনি আরো বলেন, হুমায়ুন কবিরের যদি প্রস্তাবক পেতে অসুবিধা হয়, থাকার জায়গা বা খাওয়া দাওয়ার সমস্যা হয়, তার সব ব্যবস্থাই আমরা করে দেব। আমরা দেখতে চাই ওর আসল জনপ্রিয়তা কতটা। আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেই বুঝবো ও সত্যি বাপের বেটা। উল্লেখ্য, সোমবার মুর্শিদাবাদে দল ঘোষণার মঞ্চ থেকেই হলুদ সবুজ সাদা রঙের নতুন দলীয় পতাকা উন্মোচন করেন হুমায়ুন। প্রকাশ করেন ইস্তেহারও। চমক দিয়ে কিছু আসনে নিজের সদ্য গঠিত দলের প্রার্থীদের নামও ঘোষণা করেন তিনি। পাশাপাশি জানান, দলনেতা হিসেবে আগামী বিধানসভা নির্বাচনে ভরতপুর ও রেজিনগর দুই কেন্দ্র থেকেই লড়বেন। হুমায়ুন আগেই দাবি করেছিলেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে রাজ্যের সংখ্যালঘু অধ্যুষিত এলাকা থেকে মোট একশো পঁয়ত্রিশটি আসনে প্রার্থী দেবেন তিনি। তার দাবি, অন্তত নব্বইটি আসনে জিতে রাজ্যের শাসন ক্ষমতায় কিং মেকার হয়ে উঠবে তার দল। সেই আবহেই হুমায়ুনের জনপ্রিয়তা যাচাই করতে ক্যানিং পূর্বে লড়াইয়ের প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দিলেন শওকত মোল্লা। এখন রাজ্য রাজনীতির কৌতূহল, হুমায়ুন কবির কি শওকত মোল্লার এই সরাসরি চ্যালেঞ্জ গ্রহণ করবেন? ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় এক লক্ষ মতুয়ার নাম বাদ পড়া নিয়ে বিজেপি সাংসদ শান্তনু ঠাকুরের বিতর্কিত মন্তব্যে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছে। শান্তনু দাবি করেন, পঞ্চাশ লক্ষ অনুপ্রবেশকারীকে হঠাৎ নিজের সম্প্রদায়ের আত্মত্যাগ মেনে নিতেও তিনি প্রস্তুত। এই বক্তব্যকে কেন্দ্র করে ঠাকুরবাড়িতে তৃণমূল ও বিজেপিপন্থী মতুয়াদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে, যাতে মমতা বালা ঠাকুরের দশ থেকে বারো জন অনুগামী আহত হয়েছেন বলে অভিযোগ। তৃণমূল কংগ্রেস এই ঘটনাকে বিজেপির বিশ্বাসঘাতকতা বলে আখ্যা দিয়েছে এবং শান্তনুর দাবি করা অনুপ্রবেশকারীদের সংখ্যাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। তৃণমূলের দাবি, ভোটের স্বার্থে মতুয়াদের নাগরিকত্বের মরীচিকা দেখিয়ে এখন তাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। পাল্টা জবাবে শান্তনু ঠাকুর জানিয়েছেন, তার মন্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে মতুয়া সম্প্রদায়ের মধ্যে তীব্র আতঙ্ক ও রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে।
রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজে নির্বাচন কমিশনের তৎপরতা এখন তুঙ্গে। বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়ার গতি দেখে মনে হচ্ছে নির্বাচন কমিশন যেন রাজধানী এক্সপ্রেসকেও পিছনে ফেলে দিতে চাইছে। লক্ষ্য একটাই, আগামী তিরিশ দিনের মধ্যে সমস্ত শুনানি পর্ব মিটিয়ে নির্ভুল একটি তালিকা প্রকাশ করা। কিন্তু এত কম সময়ে সত্যি কি নির্ভুল কাজ সম্ভব? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজ্যের রাজনৈতিক মহলে। খোদ মুখ্য নির্বাচনী আধিকারিকদের দপ্তরও নিশ্চিত করে বলতে পারছে না যে তিরিশ দিনের শুনানি শেষ করা কতটা বাস্তবসম্মত হবে। তবে তারা আপ্রাণ চেষ্টা চালানোর আশ্বাস দিয়েছে। নির্বাচন কমিশনের এই অতি সক্রিয়তা নিয়ে আগেই সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আশঙ্কা, তড়িঘড়ি কাজ করতে গিয়ে যেন তেন প্রকারেণ তালিকা চূড়ান্ত করার চেষ্টা হচ্ছে কিনা। কমিশনের দাবি অনুযায়ী একটিও ন্যায্য নাম বাদ যাবে না। এই কথাটি কতটা বাস্তবায়িত হবে তা নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে। কারণ বিএলও আধিকারিকদের প্রশিক্ষণের অভাব এবং কাজের চাপে গাফিলতির একাধিক চিত্র সামনে আসছে। এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই পরিচালিত অ্যাপ ব্যবহার করে ভুল সংশোধন করতে গিয়েও কমিশনকে নানা বিড়ম্বনায় পড়তে হচ্ছে বলে খবর। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে যে দু হাজার দুই সালের পুরনো ভোটারদেরও তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এমনকি জীবিত মানুষকে মৃত দেখানোর মতো গুরুতর অভিযোগও উঠেছে। মঙ্গলবার একগুচ্ছ অভিযোগ নিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে হাজির হন সাংসদ পার্থ ভৌমিক এবং মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তাদের অন্যতম বড় অভিযোগ, চণ্ডীতলার জনৈক কাউন্সিলর সূর্য দেকে জীবিত থাকা সত্ত্বেও মৃত দেখানো হয়েছে। এই ঘটনায় সংশ্লিষ্ট বিএলওকে শোকজ করা হয়েছে। এছাড়া নৈহাটি সহ বিভিন্ন এলাকায় অকারণে নাম বাদ যাওয়ার পাহাড় প্রমাণ নালিশ জমা পড়েছে। কমিশন অবশ্য জানিয়েছে, প্রতিটি অভিযোগ অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। অন্যদিকে ভিন রাজ্য থেকে মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে মুখ্যমন্ত্রীর তোলা আপত্তির কড়া জবাব দিয়েছে কমিশন। তাদের সাফ কথা, অবজারভাররা কোনো রাজ্যের নাগরিক তা বিচার্য নয়, তারা সরকারি কর্মচারী, এটাই তাদের একমাত্র পরিচয়। নির্বাচন পরিচালনার ক্ষেত্রে আধিকারিকদের আঞ্চলিক পরিচয়কে গুরুত্ব দিতে নারাজ কমিশন। ভুল সংশোধন ও নতুন নাম তোলার জন্য জমা পড়া ছয়, সাত ও আট নম্বর ফর্মের ভিত্তিতে শুনানির প্রস্তুতি শুরু হয়েছে। বিএলওরা আলাদা তালিকা করে বুথ এলাকায় তা টাঙিয়ে দেবেন। যাচাই শেষে নয়, দশ ও এগারো নম্বর তালিকা অনুযায়ী চূড়ান্ত নাম প্রকাশ করা হবে। তবে সবকিছুর ঊর্ধ্বে এখন নজর আগামী পাঁচই জানুয়ারির দিকে। ওই দিন দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তরে এক গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে। সেখানে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল উপস্থিত থাকবেন। মনে করা হচ্ছে, বাংলার ভোটার তালিকা সংশোধন এবং আসন্ন ভোট ও নিরাপত্তা নিয়ে ওই বৈঠক থেকেই বড় কোনো সিদ্ধান্তের ইঙ্গিত মিলতে পারে। দিল্লির তৎপরতা দেখে এবার কপালে চিন্তার ভাঁজ ক্রমেই চওড়া হচ্ছে ঢাকার। আতঙ্কে কার্যত ঘুম উড়ে যাওয়ার জোগাড় ইউনূস প্রশাসনের অন্দরে। ভারতের একাধিক জায়গায় বাংলাদেশি দূতাবাসের সামনে বিক্ষোভের ঘটনার জেরে ঢাকায় থাকা ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে ডেকে পাঠায় সেদেশের বিদেশ মন্ত্রক। গত দশ দিনে দুবার দুই দেশই পর পরশ টেক। গত দশ দিনে দুবার দুই দেশই পরস্পরের কূটনীতিকদের ডেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনাও করেছে। তবে একই দিনে দুই দেশের দূতকে তলব পাল্টা তলবের ঘটনা দুই দেশের সম্পর্কের ইতিহাসে শেষ কবে হয়েছিল তা মনে করতে পারছেন না কেউই। সূত্রের খবর, গতকাল দিল্লির স্পষ্ট বক্তব্য জানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের রাষ্ট্রদূতকে। তারপর থেকেই যেন এক অন্য পর্যায়ের তৎপরতা দেখা যাচ্ছে বাংলাদেশের অভ্যন্তরে। নতুন করে নড়ে চড়ে বসেছে ইউনূস প্রশাসন। হাদির মৃত্যুর পর থেকেই ফুটছে বাংলাদেশ। তার মধ্যেই হিন্দু যুবক দীপু দাসের হত্যাকাণ্ডের পর থেকে অবস্থা আরও সংকটজনক হয়েছে। প্রতিবাদ জোরালো হয়েছে এপার বাংলাতেও। ভারতের উপর চাপ তৈরি করতে দিল্লির বাংলাদেশ হাই কমিশন ইতিমধ্যে অনির্দিষ্টকালের জন্য ভিসা পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। সূত্রের খবর, এমতাবস্থায় বাংলাদেশের রাষ্ট্রদূতকে তলব করে বেশ কিছু বিষয় নিয়ে নিজেদের বক্তব্য জানিয়ে দিয়েছে দিল্লি। এরপরেই ইউনূস সরকারের কয়েকজন শীর্ষকর্তা ময়মনসিংহের দীপু দাসের বাড়িতে গিয়ে হাজির হয়েছেন বলেও জানা যাচ্ছে। নতুন করে সেখানে এখনো কোনো পদক্ষেপ করা হবে কিনা সেটাই এখন দেখার। মথুরাপুরে বিজেপির পরিবর্তন সংকল্প সভা থেকে ফের চড়ল রাজনীতির পারদ।
বুধবার সাগরের।
এই জনসভা থেকে প্রতিবেশী দেশ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি তুলে ধরে রাজ্যের হিন্দুদের একজোট হওয়ার ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশে হিন্দু যুবক দীপু দাস খুনের ঘটনায় সরব হয়ে তিনি রাজ্য প্রশাসন ও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তীব্র আক্রমণ শানান। শুভেন্দু অধিকারী এদিন সরাসরি সতর্কবার্তা দিয়ে বলেন, বাংলাদেশে যা ঘটছে তা থেকে শিক্ষা নিতে হবে। হিন্দুরা দ্রুত ঐক্যবদ্ধ না হলে বিপদ বাড়বে। কলকাতায় হিন্দুদের প্রতিবাদ মিছিলে পুলিশের লাঠিচার্জের ঘটনার প্রসঙ্গ টেনে তিনি মমতাকে হুঙ্কার দিয়ে বলেন, দীপু দাসের মৃত্যু নিয়ে কেন চুপ মুখ্যমন্ত্রী? প্রতিবাদ করলেই লাঠি চালানো হচ্ছে। এদিন মথুরাপুরের মঞ্চ থেকে তিনি স্পষ্ট জানান, ওপার বাংলায় হিন্দুদের উপর হওয়া অত্যাচারের প্রতিবাদে এবং এপারের হিন্দুদের অধিকার রক্ষায় বিজেপি আন্দোলন আরও তীব্র করবে। মূলত বাংলাদেশ পরিস্থিতিকে হাতিয়ার করে হিন্দু ভোট ব্যাংককে সংহত করাই শুভেন্দুর লক্ষ্য ছিল বলে মনে করছে রাজনৈতিক মহল।